কারো আপনজন মারা গেলে এই দোয়া দ্বারা সান্ত্বনা দিবে। ইন্না লিল্লাহি মা আখযা ওয়া লিল্লাহি মা আতা ওয়া কুল্লু শাইইন আনদাহু বিআজালিন মুসাম্মান্নাহ ফাসবিরু ওয়াহতাসাবু। নিশ্চয়ই আল্লাহ পাকেরই যা তিনি নিয়ে নিয়েছেন, আর যা প্রদান করেছেন তাও আল্লাহ পাকেরই, এবং আল্লাহ তাআলার নিকট প্রত্যেকেরই মৃত্যুকাল নির্ধারিত রয়েছে। সুতরাং তুমি ধৈর্য ধারণ করো এবং সওয়াবের আশা করো। বুখারী হাদিস নাম্বার 1284। বিস্তারিত। উসমান ইবনু জাদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক কন্যা জয়নব তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লোক পাঠালেন যে আমার এক পুত্র মরণপূর্ণ অবস্থায় রয়েছে, তাই আপনি আমাদের নিকট আসুন। তিনি বলে পাঠালেন, তাকে সালাম দিবে এবং বলবে, আল্লাহরই অধিকারে যা কিছু তিনি নিয়ে যান আর তারই অধিকারে যা কিছু তিনি দান করেন। তার নিকট সকল কিছুরই একটি নির্দিষ্ট সময় আছে, কাজেই সে যেন ধৈর্য ধারণ করে এবং সওয়াবের অপেক্ষায় থাকে। তখন তিনি তার কাছে কসম দিয়ে পাঠালেন, তিনি যেন অবশ্যই আগমন করেন। তখন তিনি দণ্ডায়মান হলেন এবং তার সাথে ছিলেন সাদ ইবনু উবাদা, মুআজ ইবনু জাবাল, উবাই ইবনু কাব, জাদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহু এবং আরও কয়েকজন। তখন শিশুটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলে দেওয়া হলো। তখন সে ছটফট করছিল। বর্ণনাকারী বলেন, আমার ধারণা যে তিনি এই কথা বলছিলেন যেন তার শ্বাস মশকের মতো শব্দ হচ্ছিল, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দু চক্ষু বেয়ে অশ্রু ঝরছিল। সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, এ কি? তিনি বললেন, এ হচ্ছে রহমত যা আল্লাহ তার বান্দার অন্তরে গচ্ছিত রেখেছেন, আর আল্লাহ তো তার দয়ালু বান্দাদের প্রতি দয়া করেন। কবর জিয়ারতের দোয়া। আসসালামু আলাইকুম ইয়া আহলুল কবর, আস্তাগফিরুল্লাহ লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহুন বিল আসার। হে কবরবাসীগণ, আপনাদের প্রতি শান্তি বর্ষিত। আল্লাহ তাআলা আমাদেরকে এবং আপনাদেরকে ক্ষমা করে দিন। আপনারা আমাদের পূর্বে আগমনকারী, আমরাও আপনাদের পিছনে পিছনে আছি। তিরমিজি হাদিস নাম্বার 1053। রুহু বের হচ্ছে অনুভব হলে পড়বে।
আল্লাহুম্মা ইন্নি আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। হে আল্লাহ, আপনি মৃত্যুর কষ্ট ও মৃত্যুর যন্ত্রণা আমাকে সাহায্য করুন। জামে আত তিরমিজি 1-192, হাদিস নম্বর 980, সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 1623। কবরে মাটি দেওয়ার সময়ে পড়ার দোয়া। কোনো মুসলমানের লাশ দাফনের সময় কবরে তিনবার মাটি দেওয়া মুস্তাহাব। প্রথমবার মাটি দেওয়ার সময় বলবে, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। দ্বিতীয়বার বলবে, ওয়ামিনহা নুঈদুকুম, এই মাটির মধ্যেই তোমাদেরকে ফিরিয়ে দেব। তৃতীয়বার বলবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান আখরা, মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় উঠাবো, সৃষ্টি করব। স্বামী 3-178, আল সিল আবু দাউদ 420, ইবনে মাজাহ 113, সুনানে কোবরা 6730। হাদিসটি সনদের দিক থেকে দুর্বল হলেও ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য। উসুলে হাদিস না জেনে শুধুমাত্র সন্দেহের দুর্বলতার অজুহাতে হাদিসটিকে পন্থী যেমনটি কেউ কেউ করেছেন, আমরা ফজিলতের ক্ষেত্রে হওয়ার হাদিসটিকে উল্লেখ করেছি। বিস্তারিত। দাফনের সময় উপস্থিত ব্যক্তিদের জন্য কবরে তিন মুঠি মাটি দেওয়া মুস্তাহাব। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক সাহাবীর দাফনের সময় লাশের মাথার দিক তিন মুঠি মাটি দিয়েছেন। ইবনে মাজাহ 113। উল্লেখিত তিন মুঠি মাটি দেওয়ার ক্ষেত্রে মাটির চাক দেওয়া কাম নয়, চাক দেওয়া কাম নয়। তদ্রূপ এক মুঠিতে তিন চাক মাটি দিলে তা এক মুঠি গণনা হবে।